Hello family, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের YouTube channel the Defence Study Academy. আমরা অনেক কি শিখেছিলাম না, আমরা লোকনৃত্য ও শাস্ত্রীয় নৃত্যর সম্বন্ধে কিছু ধারণা জেনেছিলাম এবং কটা শাস্ত্রীয় নৃত্য বলেছিলাম, আটটা শাস্ত্রীয় নৃত্য বলেছিলাম। আজকে আমরা তারই কিছু যে লোকনৃত্য, যেসব রাজ্যে শুধুমাত্র একটা করে তো লোকনৃত্য নয়, বিভিন্ন রকমের লোকনৃত্য আছে, আজকে আমরা সেই সম্বন্ধে আমরা জানবো, তাই তো? চলো আমি বলছি। দেখো প্রথমেই যদি আসি, আমরা আমরা বলেছিলাম লোকনৃত্য, সেই যে লোকনৃত্য আমরা জানি তো লোকনৃত্য কাকে বলে, তাই না? যে যেসব নৃত্য জনগোষ্ঠী থেকে জনগোষ্ঠী এবং জীবন বসবাস যে সংগোষ্ঠী যে নৃত্য, তাকে তো আমরা বলবো লোকনৃত্য, তাই তো? একদম তাই। দেখো যে যে আসাম, যে আসাম যে এই যে আসাম, এই আসামে কি কি নৃত্য পাওয়া যায়, আজকে আমরা সেই সব যেসব রাজ্যগুলোতে যেসব যে নৃত্য পাওয়া যায়, আমরা সেই নৃত্যগুলো কি কি পাওয়া যায় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দেখো বলছে আসামে কি কি নৃত্য পাওয়া যায়, বলছে বিহু পাওয়া যায়। কি? বিহু পাওয়া যায়। তা আসামে কি কি নৃত্য পাওয়া যায়? বিহু পাওয়া যায়, আর কি পাওয়া যায়? ছাগবি পাওয়া যায়, ছাগবি পাওয়া যায়, এবং আরো কি পাওয়া যায়? টোবাল পাওয়া যায়, টোবাল পাওয়া যায়। তারপরে কি পাওয়া যায়? শাস্ত্রীয় পাওয়া যায়, শাস্ত্রীয় পাওয়া যায়, এবং আরো কি পাওয়া যায়? রাসলীলা পাওয়া যায়, ইত্যাদি পাওয়া যায় আসামে। তাহলে একটা জিনিস দেখো, আসামে কি কি নৃত্য পাওয়া যায় না, বিহু পাওয়া যায়, ছাগবি পাওয়া যায়, টোবাল পাওয়া যায়, সাত্রিয়া পাওয়া যায় এবং রাসলীলা পাওয়া যায়। দেখো এই যে নৃত্য, এই নৃত্যগুলো, এই যে লোকনৃত্য, এই লোকনৃত্যগুলো কোথা থেকে পাওয়া যায় না, আসাম রাজ্য থেকে পাওয়া যায়। ভালো করে বোঝো। তাহলে আসাম আসাম রাজ্যে কি কি নৃত্য পাওয়া যায়? বিহু, ছাগবি, টোবাল, সাত্রিয়া, রাসলীলা প্রভৃতি, ঠিক আছে। দেখো তো এখান থেকে কোশ্চেন আসতেই পারে যে ছাগবি, ছাগবি বা টোবাল কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য, তখন কিন্তু তুমি অবশ্যই জানতে পারবে বা বলতে পারবে যে ছাগবি বা টোবাল আসাম রাজ্যের শাস্ত্রীয় নৃত্য বা লোকনৃত্য, তাই তো? তোমরা যদি আমরা এই যে বিভিন্ন আসাম রাজ্যে কি কি নৃত্য পাওয়া যায়, যদি সেই রাজ্য যেসব যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোতে কি কি নৃত্য পাওয়া যায় যদি আমরা না জানি, তাহলে কোশ্চেন করতে পারবো না, তাই তো? তাহলে কোশ্চেনে অ্যান্সার দিতেও পারবো না। তো আজকে আমরা লোকনৃত্য লোকনৃত্য সম্পর্কে যেসব রাজ্যে যেসব নৃত্য পাওয়া যায় সেইগুলো আলোচনা করব এবং লিখবো, তোমরা লিখে নিতে পারো। এবার তারপর দেখো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে কি কি নৃত্য পাওয়া যায় না, পশ্চিমবঙ্গে ছৌ তো এক নম্বরে পাওয়া যাবে, ছৌ নাচ, তাই তো? ছৌ নাচ পাওয়া যাবে। আর কি পাওয়া যাবে না, যাত্রা পাওয়া যাবে, যাত্রা, কীর্তন, আরো যেসব আছে যেমন বাউল, বাউল এসব পাওয়া যায়। তাহলে পশ্চিমবঙ্গে কি কি লোকনৃত্য পাওয়া যায়? ছৌ পাওয়া যায়, যাত্রা পাওয়া যায়, কীর্তন পাওয়া যায়, বাউল পাওয়া যায় এবং কি গাজনও পাওয়া যায়, তাই তো? গাজনও পাওয়া যায়, আরো অনেক কিছু পাওয়া যায়, বাট লিখলাম না। তাহলে পশ্চিমবঙ্গে আমাদের কি পাওয়া যায়? এতগুলো লোকনৃত্য পাওয়া যায়। এরপরে দেখো আচ্ছা ত্রিপুরা, বলছে ত্রিপুরাতে কি কি নৃত্য পাওয়া যায়? বলছে ত্রিপুরা রাজ্যে কি কি লোকনৃত্য পাওয়া যায়? তো আমরা জানবো ত্রিপুরাতে পাওয়া যায় বিজু। এখানে কিন্তু তোমরা কনফিউজ হয়ে যাও যে বিহু আর বিজু। দেখো একটা জিনিস ভালো করে দেখো, বিহু কিন্তু আসাম আর বিজু কিন্তু ত্রিপুরা। এটা কিন্তু তোমরা একটু ভালো করে নোট করবে, কারণ পরীক্ষার খাতায় গন্ডগোল করে ফেলো, তাই তো? তাহলে এটা একটু ভালো করে লক্ষ্য করবে যে বিজু বললে ত্রিপুরা, বিহু বললে আসাম। দেখো ত্রিপুরাতে কি পাওয়া যায়? বিজু পাওয়া যায় এবং কি দাইলো পাওয়া যায়, দাইলো পাওয়া যায়। আর কি কি পাওয়া যায় না গালা, গালা মুচামো পাওয়া যায়। কি গালা মু, গালা মুচামো পাওয়া যায়। আর কি পাওয়া যায় না হচ্ছে সাংগ্রাই পাওয়া যায়, সাংগ্রাই পাওয়া যায়, ঠিক আছে, ইত্যাদি। তা আরো পাওয়া যায়, আমি পিডিএফ এ পোস্ট করে দেবো বা নোটিশ করে দেবো, তোমরা দেখে নিও। দেখো ত্রিপুরাতে এই এই ধরনের নৃত্য পাওয়া যায়। এরপরে আসি আমরা উড়িষ্যা। তাহলে উড়িষ্যাতে কি কি নৃত্য পাওয়া যায়? দেখো উড়িষ্যাতে পাওয়া যায় হচ্ছে আহ উড়িষ্যাতে আমরা পাবো লোকনৃত্য কি ডান্টা নাটা, ঠিক আছে, উড়িষ্যাতে পাওয়া যায় ডান্টা নাটা, বোঝা গেল। এরপরে পাওয়া যায় ঘুমুর, ঘুমুর, ঘুমুর পাওয়া যায় এবং কি উড়িষ্যাতেও ছৌ নাচ পাওয়া যায়, এটাও উড়িষ্যার মধ্যে লোকনৃত্য পড়ে, বোঝা গেল। এরপরে পাওয়া যায় ওডিসি, আমরা পড়েছি ওডিসি, তাই তো, ওডিসিও পাওয়া যায়। এবং কি বাঘা নৃত্য, বাঘা নৃত্য, বাঘা নৃত্য। তাহলে এসব নৃত্য কোথায় পাওয়া যায়? উড়িষ্যাতে পাওয়া যায়। এসব কি? এগুলো লোকনৃত্য, বোঝা গেল। কিন্তু এই যে ওডিসি, এই ওডিসিটা কিন্তু লোকনৃত্যের মধ্যেও পড়ে, আবার শাস্ত্রীয় নৃত্যের মধ্যেও পড়ে। আশা করি ক্লিয়ার। এবারে দেখো বিহারে, বিহারে কি কি পাওয়া যায়? দেখো বলছে বিহারে কাঠপুতলি পাওয়া যায়, কাঠপুতলি, তাই তো, আমরা কাঠপুতলি খেলা দেখেছি মোবাইলে, তাই তো। কাঠপুতলির যে এই যে খেলা বা এই যে নৃত্য, এই যে লোকনৃত্য, এটা কোথায় পাওয়া যায় বলতো? বিহারে পাওয়া যায়। এটা কিন্তু বিহারের বিখ্যাত ফেমাস লোকনৃত্য। যদি বলে যে কাঠপুতলি কোথাকার রাজ্যের লোকনৃত্য, এটা সব সময়ের জন্য অ্যান্সার আসবে বিহারে, বোঝা গেল। এটা কিন্তু বিহারে বিখ্যাত পাওয়া যায় কাঠপুতলি, বোঝা গেল। কাঠপুতলি, বিদেশিয়া, বিদেশিয়া, লগুই, লগুই, কর্মা, জাতাযতীন, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এগুলো কোথায় দেখতে পাওয়া যায়? এগুলো বিহারে দেখতে পাওয়া যায়। এবার দেখো উত্তরপ্রদেশে আসি, তাই তো? তো উত্তরপ্রদেশে নটঙ্কি, তারপরে থালি, আহির, সোয়াং, সোয়াং, নাকাল, আর একটা যেটা মেন সেটা হচ্ছে কত্থক। দেখো উত্তরপ্রদেশে কিন্তু এসব লোকনৃত্য দেখতে পাওয়া যায়। দেখো বোঝা গেল? আরো আছে, তো আমি এগুলো মেন মেন তাই এগুলো আমি তুলে ধরলাম তোমাদের কাছে। যদি পরে কত্থক, কত্থক কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য বা লোকনৃত্য, তখন কিন্তু আমি কি বলেছিলাম, দেখো কথার উত্তর আমরা যদি শর্ট টিপে মনে রাখি, দেখো ভারতের সাথে নাড়ু যদি মনে রাখি, ভারতে কি পাওয়া যায়? ভারতের নাড়ু পাওয়া যায়। তাহলে ভারতনাট্যমটা কোথাকার আহ কোথাকার রাজ্যের নৃত্য? না হচ্ছে তামিলনাড়ু। যদি বলি কত্থক কোথাকার রাজ্যের নৃত্য, তাহলে এটা হয়ে যাবে উত্তরপ্রদেশ। দেখো শর্টকাটে সংক্ষেপে মনে রাখার জন্য কি করতে হবে, আমাদের শর্ট ট্রিক ফলো করতে হবে, তাই তো? তাহলে কথার উত্তর, কথার উত্তর মানে কি, কত্থক রাজ্যের কত্থক শাস্ত্রীয় নৃত্য উত্তরপ্রদেশে পাওয়া যায়। বোঝা গেল? আশা করি ক্লিয়ার। এরপরে দেখো আমরা যে আজকে এই যে ছটা যে লোকনৃত্য আলোচনা করলাম, এই যে ছটা যে রাজ্য আমরা আলোচনা করলাম, এই রাজ্যগুলোর মধ্যে কি কি লোকনৃত্য পাওয়া যায়? তাহলে তোমরা জানলে বিহু পাওয়া যায় আসাম, ছাগবি পাওয়া যায় আসামে, টোবাল পাওয়া যায় আসামে, শাস্ত্রীয় এবং রাসলীলাও পাওয়া যায় আসামে, আরো পাওয়া যায়, তো আমি সেগুলো লিখলাম না, আমি পিডিএফ এ দিয়ে দেবো। এবং দেখো পশ্চিমবঙ্গে যাত্রা, তাই তো, ছৌ, কীর্তন, বাউল, গাজন ইত্যাদি পাওয়া যায়। ত্রিপুরাতে পাওয়া যায় বিজু, দাইলো, গালাচুমো, আহ গালা মুচামো, গালা মুচামো, সাংগ্রাই এসব পাওয়া যায় ত্রিপুরাতে। এবারে দেখো উড়িষ্যাতে কি পাওয়া যায়, আহ ডান্ডা নাটা, ডান্ডা নাটা, ঘুমুর, ছৌ নাচ, ওডিসি, বাঘা নৃত্য এসব পাওয়া যায় কোথায় না আমাদের উড়িষ্যাতে পাওয়া যায়। এরপর দেখো বিহার, বিহারে কি কি নৃত্য পাওয়া যায় না কাঠপুতলি, বিদেশিয়া, লগুই, কোরমা, যাতায়াতিন এসব পাওয়া যায়। এবার উত্তরপ্রদেশে পাওয়া যায় নটঙ্কি, থালি, আহির, সোহাং, নাকাল, কথক, এগুলো কিন্তু মেন মেন যে লোকনৃত্য, মানে এগুলো হচ্ছে যে এগুলো হচ্ছে এই যে ছটা ছটা রাজ্যের লোকনৃত্য। আমরা এর পরবর্তী ক্লাসে অবশ্যই তারপরে লোকনৃত্য, যেসব রাজ্যের লোকনৃত্য আমরা সব জানবো।
ঠিক আছে, তাহলে এতদূর বুঝতে কারো অসুবিধা নেই। এরপরে আমরা এগুলো জানলাম, তাই তো? তাহলে আজকে আমরা এই ছটা রাজ্যের যে লোকনৃত্য, কি কি লোকনৃত্য পাওয়া যায়, এই ছটা রাজ্যের কি কি লোকনৃত্য পাওয়া যায় সেগুলো আমরা বিস্তারিতভাবে জানলাম, তাই তো? তাহলে আশা করি আর কোনো অসুবিধা নেই, অবশ্যই বলতে পারবে। যদি বলে যে কত্থক কোন রাজ্যের লোকনৃত্য, অবশ্যই বলতে পারবে উত্তরপ্রদেশ। যদি বলে আহ সোয়াং কোন রাজ্যের লোকনৃত্য, এটাও বলতে পারবে উত্তরপ্রদেশ, তাই তো? যদি বলে আহ কি বলে যে গাজন বাউল এসব কোন রাজ্যের লোকনৃত্য, না পশ্চিমবঙ্গ। বোঝা গেল। যদি বলে সাত্রিয়া, সাত্রিয়া কোন রাজ্যের লোকনৃত্য, অবশ্যই আসাম, বিহু আসাম। এসব তোমরা জানতে পারলে, তাই তো? তাহলে আজকের মতো এখানেই ক্লাস। ক্লাসটা কেমন হয়েছে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং পরবর্তী ক্লাসে অবশ্যই দেখা হবে নেক্সট কোশ্চেন নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।